আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা, আর সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে অতিরিক্ত খাদ্য গ্রহণের সুফল কুফল। আমরা অনেকেই মনে করি বেশি বেশি খেলে মনে হয় আমরা বেশি বেশি পুষ্টি লাভ করতে পারবো এবং দ্রুত বেড়ে উঠবো এবং বেশি শারীরিক সক্ষমতা আমাদের আয়ত্ত হবে। বিষয়টি কি আসলেই তাই না এর উল্টো? চলুন আজকে সে বিষয়ে আলোচনা করব। অতিরিক্ত খাবার খাওয়া মোটেই ভালো না। পোলাও, কোরমা, বিরিয়ানি, রোস্ট, খাসির রেজালা, গরুর ভুনা, চিকেন টিক্কা, কাবাব, কি জিভে জল চলে আসলো? এত খাবার দেখে লোভ সামলানোই দায়, ব্যাস বসে পড়লেন ম্যারাথন ভোজনে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার শরীর এত খাবার সহ্য করতে পারবে কিনা? অতিরিক্ত খাবার গ্রহণে আপনার মন সন্তুষ্ট হলেও শরীর কিন্তু বেজায় চটবে। মাঝে মাঝে শরীরের কথাও ভাবুন। অতিরিক্ত খাবার গ্রহণের সমস্যা। যে খাবার আমাদের বেঁচে থাকার জন্য সেই খাবারই আমাদের যম হয়ে দাঁড়াতে পারে। চলুন তবে জেনে নেই অতিরিক্ত খাবার গ্রহণের ক্ষতিকারক দিকসমূহ। এটা প্রায় সবাই জানে যে বেশি খেলে ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। অতিরিক্ত খাবার আমাদের স্থূল করে দেয় এবং এর কারণে অতিরিক্ত ফ্যাট জমা হয়। এছাড়া হঠাৎ করে ওজন বেড়ে গেলে আপনার ব্যক্তিত্বের উপরও এর প্রভাব পড়তে পারে। শরীরের কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে থাকে, বিভিন্ন হৃদরোগের ঝুঁকি দেখা দেয়। বেশি খাবার গ্রহণের সাথে আবেগপূর্ণ আচরণের পরোক্ষ সম্পর্ক রয়েছে। অত্যাধিক খাবার গ্রহণ করলে খাবার খাওয়ার উপর নিয়ন্ত্রণ হারিয়ে যায়, তখন বেশি পরিমাণ খাদ্য গ্রহণ করা হলেও ক্ষুধা কমে না। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিক উপায়ে কাজ করতে পারে না। বেশি বেশি খাওয়ার ফলে শরীরে ইলেকট্রাল ইমব্যালেন্স সৃষ্টি হয়। এর কারণে মানুষের মধ্যে একাকিত্ব, অস্থিরতা, বিষণ্ণতা এবং হতাশা সৃষ্টি হয়। ফলে মানুষ খুব সহজ ও সাধারণ কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলতে থাকে। ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। অত্যাধিক মাত্রায় অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে থাকে। মুখে খাবারের স্বাদ হারিয়ে যেতে থাকে এবং দুর্গন্ধ সৃষ্টি হয়। ত্বকের উজ্জ্বলতা কমে যায় এবং অল্প বয়সেই ত্বকে বার্ধক্য ছাপ দেখা দেয়। তাই খাওয়ার জন্য বাঁচা নয়, বরং বাঁচার জন্য খাওয়া জরুরি এবং সেটা হতে হবে পরিমাণ মতো। সুতরাং বন্ধুরা, যারা নিজেদেরকে ভোজন রসিক মনে করেন বা ভোজন রসিক হয়ে খুব আত্মতৃপ্তিতে ভুগছেন, তারা এই বিষয়টা মাথায় রাখবেন। আসলে অতিরিক্ত খাবার কখনোই শরীরের জন্য ভালো না। অতিরিক্ত খাবার খেলে নানা রকম শারীরিক অসুস্থতার পাশাপাশি অনেক সামাজিক সমস্যারও আমরা সম্মুখীন হতে হবে। তাই অতিরিক্ত খাওয়া পরিত্যাগ করেন। আর আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে এমন আলোচনা এবং তথ্য আপনারা নিয়মিত পান। আমাদের চ্যানেলটি শেয়ার করে দিন, যাতে আরও অনেক ভাই আলোচনা শুনে উপকৃত হতে পারে। আর আমাদের আলোচনাটাকে একটু Like দেন, যাতে আমরা উৎসাহিত হই, এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটা জানান। আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। তাই প্রত্যেকে সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।